আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে চলে আসছি মাগুরার ঐতিহ্যবাহী নোমানি ময়দানে। নোমানি ময়দানে দারুণ এক সাজসজ্জার এবং দারুণ এক আয়োজন চলছে। আয়োজনের একেবারেই শেষ প্রান্তে এখানে তারুণ্যের উৎসব 2025 চারুকারু শিল্প ও বইমেলা এবং পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলবে বইমেলা ও পিঠা উৎসব এবং সন্ধ্যার পরে সাংস্কৃতিক অনুষ্ঠান জেলা শিল্পকলা একাডেমির ব্যানারে চলবে লোকনাট্য সাংস্কৃতিক উৎসব। লোকনাট্যের যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো এই মঞ্চে প্রদর্শনী হবে। আমরা যতটুকু জানতে পেরেছি এখানে লাঠি খেলা হবে, ঝাপাং খেলা হবে, মানে সাপ খেলা হবে, এখানে অ্যাক্রোবেটিক্স প্রদর্শনী হবে, এখানে নাচ, গান, জারি, কবি গান, এভাবেই সাজানো হয়েছে সাংস্কৃতিক অংশটা। এবং এই যে 100-র উপরে যে স্টলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই স্টলগুলোতে নানা ধরনের ব্যাপার প্রদর্শনী হবে এবং এখানে মেলা হবে। বিশেষ করে যে মেলাটার উপরে বেশি ফোকাস চারুকারু শিল্প, বইমেলা এবং পিঠা উৎসব। বাঙালি পিঠা খেতে পছন্দ করে, সেটারই একটা অংশ। তারপরে বৃক্ষরোপণ একটা অভিযান থাকবে, গাছ লাগানোর একটা ব্যাপার থাকবে, ব্যাংকিং সেক্টরের বিভিন্ন গাইডলাইন এখানে থাকবে, যাতে করে জনসচেতনমূলক মানুষের সেবা প্রদান করতে পারে ব্যাংকিং সেক্টর, সেটারই অংশ। এখানে ফায়ার সার্ভিসের গাড়ি দেখতে পাচ্ছেন, ফায়ার সার্ভিসের একটা স্টল থাকবে, তারা মানুষকে জনসচেতনমূলক বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করবে, তাদের একটা স্টল থাকবে। দারুণ এই আয়োজনটা জন্য জেলা প্রশাসন মাগুরাকে বিশেষভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানায়। আজকে বিকাল 4টা থেকে রাত 9টা থেকে 10টা পর্যন্ত এই অনুষ্ঠানগুলো চলবে টানা 3 দিন, 11, 12, 13, মঙ্গল, বুধ, বৃহস্পতি, এই 3টা দিন নোমানি ময়দানে জমকালো এই আয়োজনটি হতে যাচ্ছে জেলা প্রশাসনের আয়োজনে। এবং যে সাংস্কৃতিক অনুষ্ঠান হতে যাচ্ছে লোকনাট্য সাংস্কৃতিক উৎসব, সেটা জেলা শিল্পকলা একাডেমি মাগুরার ব্যানারে হতে যাচ্ছে। আপনারা যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান, অংশগ্রহণ করতে ইচ্ছুক, আপনারা সকলেই আজকে বিকাল 4 ঘটিকার সময় জেলা শিল্পকলা একাডেমির সামনে নোমানী ময়দানে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।